আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের 11 পৃষ্ঠার 11 নম্বর অংশগুলো সমাধান করব। খুবই সহজ সমাধান, তোমরা আশা করি স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে এই তিনটি চিত্র দিয়ে দেওয়া আছে, একটি, দুটি, তিনটি চিত্র দেওয়া আছে এবং বলছে কাঠির সংখ্যার তালিকা নির্ণয় করো। অর্থাৎ এই যে চিত্রগুলো দেওয়া আছে এই কাঠি দিয়ে তৈরি করা এই সংখ্যাগুলো নির্ণয় করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা এই ক নম্বর কোশ্চেনটি সলভ করার জন্য প্রথমে দেখো এই চিত্রটিতে এই এখানে একটি কাঠি, দুইটি কাঠি, তিনটি কাঠি, চারটি কাঠি, অর্থাৎ প্রথম চিত্রে চারটি কাঠি। তো আমরা এটা একটু সাজিয়ে লিখব যে প্রথম চিত্র কাঠি আছে চারটি, আশা করি বুঝতে পারছো। অনুরূপভাবে দ্বিতীয় চিত্রে কাঠি আছে দেখো এই পর্যন্ত তো চারটি আছে, তার সাথে আর 1 2 3 আরো তিনটি যুক্ত হয়েছে, অর্থাৎ এখানে আছে চারটি, এখানে আছে তিনটি, তাহলে মোট হয় 7টি। তাহলে আমরা এই কথাটাই একটু সাজিয়ে লিখবো সুন্দর করে, আশা করি তোমরা বুঝবে। দ্বিতীয় চিত্রে কাঠি আছে 7টি, তৃতীয় চিত্রে আরো তিনটি বাড়ে, অর্থাৎ 10টি। এই 1 2 3, এই 4 5 6 7 8 9 10, অর্থাৎ এই 10টি কাঠি। তাহলে এই কাঠি সংখ্যা নির্ণয় করতে বলছে, তাহলে আমরা নির্ণয় করতে পারলাম, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অতএব এই চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 4 7 10, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। এবার খ নাম্বার কোশ্চেন, যে তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করে ব্যাখ্যা করো, মানে পরবর্তী সংখ্যা ব্যাখ্যা করতে হবে। আমরা বুঝতেই পারতেছি যে এটা যে প্রতিবার 3 করে বাড়তেছে, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা দেখো এখানে এই পার্থক্য হচ্ছে 3, এখানে দেখো এই পার্থক্য হচ্ছে আমরা এখানে তাও 3, তাহলে এখানে এই পার্থক্যটা 3 হবে, 10 আর 3 হবে 13। আমরা এখান থেকেও নির্ণয় করতে পারবো, বাট আমরা এভাবে সলভ করবো না, আমরা এটা ম্যাথমেটিক্যালি বাসায় বীজগণিতীয় রাশির মাধ্যমে নির্ণয় করে সলভ করব। তো খ নাম্বার বলছে এই ক হতে প্রাপ্ত কাঠি সংখ্যাগুলো আমরা দেখালাম, লিখলাম, আশা করি এটা বুঝতে পারছো। এই যে ক হতে, এই যে ক হতে কাঠির সংখ্যাটা এখানে আমরা ক হতে এই কাঠির সংখ্যাটা আমরা এখানে লিখলাম, আশা করি এটা নিয়ে প্রবলেম নেই। এবার দেখো দ্বিতীয় কাজ হচ্ছে, দেখো এই প্রতি ক্ষেত্রে তিনটি করে কাঠি বেড়েছে, অর্থাৎ পার্থক্য 3। কিভাবে? এই 4 7 10 তোমাকে এর আগে দেখিয়েছিলাম, এই যে পার্থক্যটা ছিল আমার 3, মানে প্রতিবার আমার 3 করে, প্রতিবার 3 করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখানে হবে 13। তো আমরা এই 3 করে পার্থক্য বৃদ্ধি পাচ্ছে বিধায় আমরা এখানে এই বিষয়টা এইভাবে লিখবো। দেখো পার্থক্য 3, যত পার্থক্য তার সাথে 3, এই তারপরে আমরা 1 গুণ দিব, এইভাবে আমরা প্রথম সংখ্যাটা মিলাবো, আরো 1 দেব। আশা করি বুঝছো। অর্থাৎ পার্থক্য যত এত লিখে তার সাথে এক গুণ দেবো সবসময়। তাহলে 3 একে 3, প্রথম অঙ্কটা মিলাতে যা হয় তা, প্রথমটা আছে 4, 4 মিলানোর জন্য 3-এর সাথে যোগ করতে হবে 1। এইভাবে আমরা বীজগণিতীয় রাশি ক্রমান্বয়ে নির্ণয় করবো। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। যদি কারো কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো এই যে প্রথম পদে পার্থক্য ছিল দেখো কাঠিতে 4, আশা করি বুঝতে পারছো। 4কে আমরা ঠিক এইভাবে ভাঙবো 3 যোগ 1, কারণ তাকে আমরা লিখবো 3 ইন্টু 1 যোগ 1, অর্থাৎ বীজগণিতীয় রাশি প্রতিবার 3 করে বাড়ছে, এই জন্য একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। তারপরে আবার সাজিয়ে লেখার জন্য লিখবো 7, 7 লিখতে পারি 6 যোগ 1, তাকে লিখতে পারি এই যে 3 ঠিক রাখবো, 3-এর সাথে 2 দিব, অর্থাৎ আমি 3 দিয়েছিলাম, 3-এর সাথে 1। প্রথমবার চিত্র ছিল প্রথমবার 1, তারপর দ্বিতীয়ত দেখো 7 ছিল, এই 7-এর জন্য আবার দিয়েছি 2, 3-এর জায়গাতে 2, মানে কয়ের মান 2। এভাবে আমরা লিখব। এবার এটা তো বুঝতেই পারছো। তারপর তৃতীয় পদ ছিল 9, 10, 10 লিখতে পারি 9 যোগ 1, 9কে ভাগতে পারি এই এখানে 3, 3 গুণন 3 যোগ 1। অর্থাৎ এই যে ক্রমটা দেখো আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি, দেখো এই 3 ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আবারও দেখো এই 3 কিন্তু ঠিক আছে, এই 3 স্থির, তাহলে 3কে আমরা যদি ক ধরি, লক্ষ্য করো সরি 3কে যদি কনস্ট্যান্ট ধরি, দেখো এটা 1 2 3 বারবার বৃদ্ধি পাচ্ছে, তাকে ক ধরবো অথবা ক এর বদলে আমরা 100 ধরতে পারবো, যেহেতু বীজগণিত না আমরা ক ধরাই সহজ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এভাবে আমরা লিখবো সাজিয়ে, অর্থাৎ বীজগণিত রাশিটি হবে 3 ক যোগ 1, পার্থক্যটা লিখছে এখানে ক হচ্ছে পদ সংখ্যা, তাহলে আমরা এখান থেকে ইকুয়াল দিয়ে নির্ণয় করতে পারি। সুতরাং তালিকার সংখ্যা হবে, অর্থাৎ চতুর্থ সংখ্যাটি হবে, এটা হচ্ছে 4 যোগ 3, অর্থাৎ এই দেখো প্রথম পদের জন্য প্রথম ক দিয়েছি 1 দিয়েছি, দ্বিতীয় পদের জন্য 2 দিয়েছি, এই তৃতীয় পদের জন্য দিয়েছি 3, চতুর্থ পদের জন্য দিব 4, তাহলে হয় 3 4 12 আর যোগ 1, তাহলে বা 3 4 12 লিখলাম, যোগ 1 যোগ করলে হচ্ছে 13। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো, এটা তেমন কঠিন কোশ্চেন নয়। তাহলে আমরা এভাবে লিখতে পারি তালিকার পরবর্তী সংখ্যাটি হচ্ছে 13। শিক্ষার্থীরা উত্তর 13। এবার আমরা গ নম্বর কোশ্চেনটি দেখব। বলা হয়েছে এই কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করে মোট তৈরি করো এবং তোমার উত্তরপত্র যাচাই করো। উত্তরটা আমরা যাচাই করেছি, চতুর্থ যে পদে 13টি হবে। আমরা এটা এখন সলভ করব। আগের মতোই চিত্রটি নিম্নরূপ আমরা দেখাচ্ছি। প্রতিবার এখানে 1 2 3, তোমাদের সুবিধার্থে এই চিত্রটা আমি এই এখান থেকে চিত্রটা তোমাদেরকে নিয়ে দেখালে আরো তোমরা ভালো বুঝবে আশা করি। আমরা চেষ্টা করব এই এখানে এই পরবর্তী চিত্রটা দেখাতে। দেখো এই চিত্রটা এমন ছিল, তার সাথে আমরা কিন্তু এই 1 যুক্ত করছি, অর্থাৎ এই যে চিত্রটা আছে তার সাথে আমরা এই আরো একটি সংখ্যা যুক্ত করেছিলাম।
আশা করি বুঝতে পারছো। এই চিত্রটাতে এমন একটি কাঠি যুক্ত করেছি, তাহলে কাঠি হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 13টি কাঠি আছে, যা আগের সাথে মিলে গেল। এই অংশটাই আমরা একটু ম্যাথমেটিক্যালি ভাষায় সুন্দর করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে। দেখো এই যে কাঠি সংখ্যা এখানে দেওয়া আছে কতটি, মোট কাঠি আছে 13টি। চতুর্থ চিত্রে এখানে পদ সংখ্যা এই ক এর মান 4 নম্বর যেহেতু চিত্র, এখানে পদ সংখ্যা ক এর মান হবে 4, কারণ আমরা আগে এই ক বীজগাণিতিক রাশিটি আমরা এখানে নিয়েছিলাম। দেখো এই এখানে আমরা নিয়েছিলাম এই ক এর মান 4 হবে, চতুর্থ পদে 4 বসাবো। 4 বসানোর কারণে কিন্তু আমরা এটা পেয়েছিলাম 4 যোগ 1, অর্থাৎ এই অংশটা আমরা আবার লিখতে হবে, ব্যাখ্যা করতে বলছে। অর্থাৎ সুতরাং এই 3 যোগ 1 পদ লিখলাম, তার সাথে দেখো যেহেতু চতুর্থ পদ চিত্র ছিল চতুর্থ পদ, তাই এই জায়গায় দেখো এই কয়ার জায়গাতে আমরা এখানে 4 বসালাম, তাহলে 3 গুণন 4 যোগ 1। আশা করি বুঝতে পারছো। এটা গুণ করলে হয় কত, এই 3 4 12 যোগ 1 ইকুয়াল টু হয় এই 13 ইকুয়াল টু 13। অর্থাৎ এই যে বীজগণিত রাশির হতে প্রাপ্ত কাঠির সংখ্যা সাথে হুবহু মিলে গেল। এটা আমার প্রমাণ চাইছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ চিত্রটিতে মোট কাঠির সংখ্যা 3 ক রাশিকে সমর্থন করে এবং উত্তরের সত্যতা যাচাই করা হলো। তো তারপরেও যদি তোমাদের মনে প্রবলেম থাকে আমরা জানাবে। আবারও বলি, কোশ্চেনটাতে বলে দেওয়া হয়েছে কিন্তু যে বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তোমার উত্তর হতে যাচাই করো, কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো এবং উত্তরপত্রে যাচাই করো। উত্তরপত্রে কাঠি পর্ব এখানে ছিল এই 10টি কাঠি, আর এখানে কিন্তু আমার একটি কাঠি বাড়ছিল, আশা করি বুঝতে পারছিলে। এখানে 1 2 3 এই 4টি হয়েছিল, এখানে 13টি ছিল। আর বীজগণিত রাশি ছিল 3 ক যোগ 1, যেহেতু 4 নাম্বার চিত্র তাই এখানে 4 বসালাম যোগ 1, আলটিমেট হয় 12 যোগ 1, আলটিমেট 13, অর্থাৎ এই 13 আর এই 13 মিলে গেছে। এই কথাটাই বলে দেওয়া হয়েছে। আশা করি সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।